এই জীবন নিয়ে বলতে গিয়ে ঠাকুর বলছেন আমাদের জীবন কেমন। সম্ভবত তিনি দর্শন বিধানতে এক জায়গাতে বলছেন যে জীবন মানেই হচ্ছে চিদায়নী, সম্বেকশীল, অনুযাপনী, আবর্তন। এখানে সাংঘাতিক সাংঘাতিক ঠাকুর ওয়ার্ড ব্যবহার করেছেন। মানে জীবন আমরা তো নর্মাল ভাবে বলি আমরা জন্মেছি, আমাদের একটা জীবন চলছে। আর ঠাকুর যা কিছু, তিনি কি শুধু জীবন নিয়ে গবেষণা করেছেন? তিনি কি জীবনের পরপারে কি গবেষণা নেই তার? জীবনের পরে গিয়ে তার কি কোনো কাজ নেই? এই প্রসঙ্গে আমি একটা ছোট্ট গল্প বলি। বোসমা বলে ঠাকুরের একজন পালিতা মা ছিলেন। এই ঠাকুরের বাবা শিবচন্দ্র চক্রবর্তী খুব দীনদয়াল মানুষ ছিলেন। তিনি পরের ব্যথা সহ্য করতে পারতেন না, পারিপার্শ্বিকের ব্যথা সহ্য করতে পারতেন না। বোসমা ছিলেন। এই বোসমা তার সমস্ত সন্তান হারিয়ে ফেলেন, স্বামীকেও হারিয়ে ফেলেন। এমতো পরিস্থিতিতে তিনি পাগলের মতো হয়ে যান। তার একটা সন্তান হারিয়ে গেছে, তিনি পাগলের মতো ছোটাছুটি করেন। ঠাকুরের তখন মাত্র 1 বছর বয়স। মা পিতা শিবচন্দ্র চক্রবর্তী তাকে বাড়িতে ডেকে এনে তার ঠাকুর অনুকূল চন্দ্রকে তার কোলে দিয়ে বলছেন, যা মা, এটা তোরই সন্তান, তোর সন্তান জ্ঞানে পালন কর। সেই ঠাকুরের পালিতা মা হচ্ছেন বোসমা। এই বোসমা অনেক দিন পর্যন্ত বেঁচে ছিলেন, অনেক দিন। তিনি ঠাকুরকে বিভিন্ন রঙে সাজাতেন, বিভিন্ন পোশাক পরাতেন, বিভিন্ন সময় খাওয়াতেন ঠাকুরকে। আবার তিনি বিভিন্ন সময় ঠাকুরের রং পরিবর্তন দেখতেন। কখনো দেখতেন সেই রামচন্দ্রের মতো সেই অপূর্ব সুন্দর রং, কখনো দুর্বাদল শ্যাম, আবার ভগবান শ্রীকৃষ্ণের মতো সেখানেও তিনি তার রং পরিবর্তন দেখেছেন। এইরকম তিনি তার মধ্যে সেই রং বহু রকমের পরিবর্তন দেখতেন। এই বোসমা অনেক জীবন পরিবর্তন হলো। তিনি হিমায়তপুর থেকে ঠাকুরের সাথে সাথে দেওঘরে আসলেন। সেই সময় যখন তাকে একজন বন্দনা দাশগুপ্ত বলে একজন মা তাকে ইন্টারভিউ নিতে আসেন। এই ইন্টারভিউ নিয়ে আসা বলছেন যে আপনি এতদিন ধরে তো ঠাকুরের কাছে আছেন, তো আপনি ঠাকুরের মধ্যে কি দেখেছেন, ঠাকুরের মধ্যে কি দেখেছেন? এই প্রশ্ন যখন করেন তো বলছেন, শোনো, ঠাকুরের মধ্যে আমি কোনটা দেখি নাই। বলে বলছেন যে আমার পরিবারে পরপর পরপর আমি 17 থেকে 18 জনের মৃত্যু দেখেছি, 17 থেকে 18 জনের মৃত্যু দেখেছি পর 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 পর, শুধু আমি একমাত্র বেঁচে আছি। এই মতো পরিস্থিতিতে ঠাকুর আর আমি ছাড়া কেউ নেই। একদিন আমার লাস্ট যখন মারা যায়, লাস্ট যখন সন্তান মারা যায়, আমি তখন ঘরের মধ্যে ছিলাম। আমি ঘর থেকে বেরোতে পারিনি, শোকে যন্ত্রণায় ব্যথায় আমি ঘরের দরজা বন্ধ করে দিয়েছিলাম। সেই অবস্থায় দেখি ঠাকুর দরজাটা খুলে কেমন করে দরজা খুলে গেল। সেখানে দেখলাম ঠাকুর এসে দাঁড়ালেন। তিনি এমন করে ইঙ্গিত করলেন মৃতদেহের দিকে, তিনি এমন করে ইঙ্গিত করলেন, মৃতদেহটা সেখান থেকে উঠে গেল। উঠে আস্তে আস্তে ঠাকুরের হাত ধরলো। ঠাকুর হাত ধরে, ঠাকুরকে হাত ধরে, ঠাকুর তাকে হাত ধরে সে আস্তে আস্তে ঘরের বাইরে করে নিয়ে এলেন, ঘরের বাইরে করে নিয়ে এলেন।
ঠাকুর এই যে নিয়ে এলেন, কোথায় গেলেন, কোথায় নিয়ে গেলেন? ঠাকুরকে পরবর্তী ক্ষেত্রে তিনি যখন প্রশ্ন করছেন যে তুমি কে, তাহলে তুই দেখিসনি আমি কে? ওই যে তুই তোর সামনে এত কিছু ঘটনা ঘটলো, আমি কে এটা তুই বুঝতে পারিসনি? অনেকদিন পর এই মা, এই বসমা, ঠাকুরের পালিতা মা যখন বৃদ্ধা হয়েছেন, ঠাকুরকে বলছেন যে ঠাকুর, তোমাকে ছোটবেলা থেকে মানুষ করেছি, তুমি আমাকে সযত্নে পালিত করেছ, আমাকে ধারণ পালন সম্যক সিদ্ধর মধ্য দিয়ে তুমি আমাকে স্বর্গ সুখ দিয়েছ। আমি আর স্বর্গ বলে কিছু আছে বলে আমি জানি না, কিন্তু আমার যখন মৃত্যু হবে, মৃত্যুর পরে কি আছে আমি জানি না, আমি স্বর্গও চাই না। তবে একটা জিনিস আমি তোমার কাছে প্রার্থনা করি যে মৃত্যুর সময় এবং মৃত্যুর পরে আমি যেন তোমাকে পাই, মৃত্যুর সময় এবং মৃত্যুর পরে যেন তোমাকে পাই। ঠাকুর তখন বলছেন, তোকে চিনতে পারলেই তো হলো, মৃত্যুর সময় বা মৃত্যুর পরে তোকে চিনতে পারলেই তো হলো। তো বলছেন কেন ঠাকুর, আমি যে তোমার সাথে এতদিন পর্যন্ত থাকলাম, তোমাকে লালন পালন করলাম, তুমি আমাকে লালন পালন করেছো, আবার তুমি ওই দৃশ্য আমাকে দেখিয়েছো যে তুমি মৃত্যুর পরেও তুমি হাত ধরে সেই ডেড বডিটাকে ধরে নিয়ে তুমি সেখান থেকে হাত ধরে দরজা দিয়ে বেরিয়ে এসছো। আমি তো এত কিছু তোমার সাথে তোমাকে দেখেছি, আর তুমি বলছো, আমাকে বলছো যে তোকে চিনতে পারলেই কি? বলছেন ঠাকুর কেমন করে চিনতে পারবে? ঠাকুর তখন বলছেন শোন, ওই নামের মধ্য দিয়ে তোকে একমাত্র চিনতে পারবো, নামই একমাত্র তোকে চিনিয়ে রাখবে। তাই ঠাকুর যে নাম দিয়েছেন, ঈশ্বরীয় যে নাম দিয়েছেন, এই নামের সাধন ভজন যদি আমরা ঠিক ঠিক ভাবে না করি, আমাদের জীবনটাকে যদি ইউটিলাইজ না করি, এই নামের সাধন ভজন দিয়ে ঈশ্বরের কাজের মধ্য দিয়ে যদি না করি, তাহলে কিন্তু সত্যি সত্যি মৃত্যুর সময় বা মৃত্যুর পরবর্তী লাইফে তিনি আমাদের নাও চিনতে পারেন, তিনি আমাদের নাও চিনতে পারেন। এই যে ইঙ্গিতটা তিনি দিলেন, তাই বলছেন এই যে আমাদের জীবনটা কেমন, যে তার নাম করব কি করে এবং জীবনটা কেমন করে বিবর্তিত হচ্ছে, ঠাকুর ডিফাইন করতে চাইলেন যে বলছেন চিদায়নী। চিদায়নী মানে আমাদের জীবনটা যা আমাদের চেতনার পথে নিয়ে যায়। চিদায়নী মানে যা আমাদেরকে চেতনার পথে নিয়ে চলে যায়। সম্বেগশীল অর্থাৎ প্রবল আবেগযুক্ত। এই সম্বেগটা এই কোন দিকে যায়? এই সম্বেগটা হচ্ছে টুয়ার ঈশ্বর শ্রোতা, অর্থাৎ ঈশ্বরের দিকে আমাদেরকে যা নিয়ে যায় এবং চেতনার পথে যা নিয়ে যায়। অনুযাপনী অর্থাৎ যা এমন করে যেখানে দিন কাটতে থাকে। আর আবর্তন মানে ঘূর্ণায়মান প্রকাশ, অর্থাৎ প্রতিটা মুহূর্তে জন্ম মৃত্যু জন্ম মৃত্যু একটা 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 ঘূর্ণায়মান একটা আবর্তন চলছে, এর প্রকাশ।
তাহলে আমাদের জীবনটা বলতে গিয়ে ঠাকুর বলছেন চিদায়নী সম্বেকশীল অনুযাপনী একটা আবর্তন। তারপরে ঠাকুর বলছেন ইসি উৎস অনুস্রোতা হয়ে, এই শুধু আবর্তনটা ঘূর্ণায়মান আবর্তন হলে হবে না তো, তার তো একটা নির্দিষ্ট গতি থাকবে এবং নির্দিষ্ট গতিটা টুয়ার্ড সেন্টার, এই সেন্টারটা কে হবেন? তিনি বলছেন ইসি উৎস অনুস্রোতা হয়ে, মানে আমাদের ঈশ্বর যিনি, তিনি আমাদের উৎস, এই তার দিকে আমাদের গতিটাকে, আমাদের স্রোতটাকে ওইদিকে করে। তারপরে তিনি বলছেন বোধায়নী পরিক্রমায়, প্রতিটা মুহূর্তে বোধ এবং চেতনা। এক জায়গায় অনেকদিন আগে একটা লেখার মধ্যে পাঠ করছিলাম যে আমাদের ঋষিদা লিখছেন আলোচনা পত্রিকার মধ্যে, বলছেন যে আমাদের যে ঠাকুর যে বলছেন যে বেঁচে থাকা এবং বেড়ে ওঠা, যে আমরা বেঁচে তো আছি এটা বুঝলাম, কিন্তু বেড়ে ওঠা, বেড়ে উঠবো আমরা কেমন করে বেড়ে উঠতে পারি? ঠাকুর যে বেড়ে ওঠার বিভিন্ন রকম ইঙ্গিত দিচ্ছেন, কিন্তু তিনি বলছেন, তিনি এই ঋষিদা বলছেন যে সবচেয়ে বেড়ে ওঠার চরম সার্থকতা হচ্ছে আমাদের বোধ এবং চেতনা, এইটার বৃদ্ধির কথা তিনি বলছেন। এই আমাদের বোধ এবং চেতনা, এইটার আলটিমেটাম বৃদ্ধির কথা বলছেন। যেমন ধরেন এই ঠাকুর ধরে শ্রদ্ধ সুশীলদা প্রত্যেকটা জিনিস কেমন অ্যানালাইসিস করছেন, প্রত্যেকটা দিন কেমন করে তার অ্যানালাইসিসের পর্ব নিয়ে তিনি কোথায় নিয়ে চলে যাচ্ছেন, মানে প্রত্যেকটা সাবজেক্টে তিনি ডক্টরেট করছেন। এই যে ব্যাপারটা, প্রত্যেকটা আগের দিন যা করেছেন তার থেকে পরের দিন তার যে চেতনা এবং বোধ তার অন্য জায়গায় মাত্রা নিচ্ছেন। কালকে যে আমি যা ছিলাম আজকের দিনে কিন্তু তা আমি নই। আজকে যদি আমি ওই ঈশ্বর উৎস ইসি উৎস অনুস্রোতা হয়ে যদি চলতে থাকি, তাহলে আমার এই চিদায়নী এবং বোধায়নী, চেতনা এবং বোধ প্রতিটা জিনিস আস্তে আস্তে আমার অনেকটা এগিয়ে যেতে থাকে, ক্রম পরিক্রমায় এটা চলতে থাকে এবং বিবর্তনের দিকে চলতে থাকে। এই বিবর্তন মানে আমার উন্নতি মুখর চলন, যা উন্নতির দিকে চলতে থাকে, আবর্তিত হয়ে চলে। অর্থাৎ জীবন বলতে গিয়ে ঠাকুর বলছেন চিদায়নী, সম্বেকশীল, অনুযাপনী আবর্তন, ইসি উৎস অনুস্রোতা হয়ে বোধায়নী পরিক্রমায় বিবর্তনে আবর্তিত হয়ে চলে। আর ঠাকুর মরণকে কেমন করে বলছেন? মরণকে বলছেন জীবনে স্থায়িত্ব আকাঙ্ক্ষী করে তোলে, জীবনকে স্থায়িত্ব আকাঙ্ক্ষী করে তোলে। এই তারপরে তিনি বলছেন জীবনের দুটো দিক আছে, একটা হচ্ছে তিরস্কারের দিক আর একটা পুরস্কারের দিক। জীবনের তিরস্কার কাকে বলে? জীবনের তিরস্কার হলো মৃত্যু, আলটিমেট মৃত্যুটা হচ্ছে জীবনের তিরস্কার। কিন্তু জীবনের একটা পুরস্কার থাকে, এই পুরস্কারটা আমরা প্রতিটা মুহূর্তে, আমরা অত মৃত্যু নিয়ে আমরা জানি না, মৃত্যু নিয়ে আমরা রিসার্চ করি নাই, ঠাকুর হয়তো মৃত্যু নিয়ে রিসার্চ করেছেন এবং মৃত্যু তিনি চান না, তাই মরো না পেরো না পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো, তিনি এটা বলছেন। তিনি সেই সময় তিনি 30-32 বেডের হসপিটাল তৈরি করেছিলেন, যেটা হচ্ছে নাইম হসপিটাল, যে কোনো মানুষ অকালে মরবে না। আবার মৃত প্রায় যারা ইমিডিয়েট মারা গেছে, যাদের সেল ডেথ হয়নি, পিউট্রিফ্যাকশন আসেনি, সেই সমস্ত মানুষগুলোকে নিয়ে এসে নেমের হসপিটালে ভর্তি করে তারা সেই নামের মধ্য দিয়ে সেই মানুষটাকে কেমন করে বাঁচাতে হয় তিনি তা এক্সপেরিমেন্ট করেছেন।
একটা সুশীলতা তার জীবনের মধ্যে লিখছেন যে ঠাকুরও তার উপর একটা দায়িত্ব দিয়েছিলেন যে একটা মানুষ ইমিডিয়েট মারা গেছে, সেখান থেকে তুলে এসে সেই ঠাকুরের নেম হসপিটালে ভর্তি করা হয়েছিল। সম্ভবত ছেলেটার নাম ছিল, লোকটার নাম ছিল রতন। সেই সুশীলদা একা সেই 24 ঘন্টা তার নামের মধ্য দিয়েছিলেন, সে আনকনসিয়াস হয়ে গেছে এবং তার কোনো প্রাণের কোনো লক্ষণ ছিল না। তারপর 24 ঘন্টা 48 ঘন্টা এমন করে যখন চললো, সেই সুশীলদা তারপর আরো তিনজন, তার সেই তিনজন আবার সুশীলদার পরিবর্তে আরো তিনজন আসলেন যারা কন্টিনিউয়াস নাম করতে পারবেন। সেই বিছানা ধরে, ডেড বডি ধরে তারা নাম করতে থাকলো। এই নামের মধ্য দিয়ে 3 দিন পর আস্তে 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 তার মধ্যে চেতনার উদ্ভব হতে থাকলো, সেই জীবন ফিরে পেল। এই ঠাকুর এক্সপেরিমেন্ট করেছেন। ঠাকুর তো এই মৃত্যুকে চান না, এই জীবনের তিরস্কার যা হলো মৃত্যু, এই অবসান তিনি এটা চান না, তিনি চান জীবনের পুরস্কার। এই পুরস্কারটা কেমন করে তিনি দিতে চান? তিনি আমাদেরকে পুরস্কার দিতে আসছেন। এই পুরস্কারটা আমরা কি নেব কি নেব না, এটাই আমাদের দরকার, এটাই আমাদের কাছে প্রাপ্য। তিনি বলছেন জীবনের পুরস্কার হচ্ছে বৈশিষ্ট্যপালী আপুরয় মানে অচ্যুত আনতি বা ভক্তি। দেখুন সাংঘাতিক কথা ঠাকুর বলছেন যে বৈশিষ্ট্যপালী আপুরয় মানে অচ্যুত আনতি বা ভক্তি। এই দেখুন আমরা কিন্তু এই বৈশিষ্ট্যপালী আপুরয়মানকে পেয়ে গেছি, পেয়েছি, কিন্তু পেয়ে কি তাকে যেন না হারাই। তিনি গানের মধ্যে বলছেন না যে যাকে একবার যাকে পেলাম তাকে যেন ভুল করে আর না হারাই আমরা, আর বরং এই তার প্রতি অচ্যুত আনতি নিয়ে আমরা কিন্তু লেগে থাকি। আর একেই বলে ভক্তি। আর অচ্যুত আনতি নিয়ে যদি আমরা কন্টিনিউয়াস যে লেগে থাকবো, এটাই কিন্তু ভক্তি। ঈশ্বরের প্রতি এমন করে আমাদের ভক্তি পরায়ণ হয়ে উঠতে হবে। আর তিনি হচ্ছেন কেমন? তিনি হচ্ছেন বৈশিষ্ট্যপালী আপুরয়মান। আমাদের প্রত্যেকটা সত্তা, প্রত্যেকটা বৈশিষ্ট্য যা আছে, এই প্রত্যেকটা বৈশিষ্ট্যকে তিনি পূরণ করেন, তিনি বৈশিষ্ট্যকে পালন করেন। আর একটা কি হচ্ছেন? আপুরয়মান। আমাদের যা খাক আছে, যা ফাঁক ফাঁক আছে, এই ফাঁক ফাঁক ফোকরটাকে তিনি সমস্ত কিছুকে তিনি পূরণ করেন। প্রত্যেকটা সত্তা তিনি আপুরণী, মানে তিনি প্রত্যেকটা সত্তাকে তিনি আপুরণী মানে তিনি পূরণ করতে করতে এক্সট্রিম পয়েন্ট পর্যন্ত নিয়ে আসতে পারেন, এক্সট্রিম পয়েন্টে তিনি উপনীত করতে পারেন। অর্থাৎ তিনি সেই ঈশ্বরত্ব জাগাতে পারেন, তিনি ঠাকুরত্ব জাগাতে পারেন, পূর্ণতা প্রাপ্তি করতে পারেন। তাই তিনি বলছেন যে আমাদের মানব জীবনের মানব জীবনের যে হচ্ছে উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। অর্থাৎ আমরা ছোট ছোট ঈশ্বর আছি, এই ছোট ছোট ঈশ্বর থেকে বড় ঈশ্বর আমাকে পরিণত করা। আর এটা করতে গেলে আমাদের কি হবে? এই বড় ঈশ্বরকে দেখতে হবে। কে বড় ঈশ্বর, কে বড় ঈশ্বর, এই বড় ঈশ্বরের রূপ কেমন, তিনি তার স্বরূপ কেমন। তাই বড় ঈশ্বরের সাথে পরিচিতি লাগবে, তার সাথে যোগযুক্তি লাগবে। আর তিনি যা বলেন সেটা ঠিক ঠিক ভাবে, আমরা স্কুলে গেলে যেমন ছাত্র বলে না, এই তাঁর নির্দেশ আদেশ ঠিক ঠিকভাবে পরিপালনের মধ্য দিয়ে আমরা কিন্তু ঈশ্বরের নির্দেশ আদেশ পরিপালনের মধ্য দিয়ে, এই বৈশিষ্ট্যবলী আপুরবানের নির্দেশ পরিপালনের মধ্য দিয়ে আমরা কিন্তু ঈশ্বর হয়ে উঠব। ঠাকুর কিন্তু এটাই কিন্তু আমাদের মধ্যে চাইছেন, এটাই আমাদের মধ্যে চাইছেন।
ঠাকুর বলছেন বেঁচে থাকার সার্থকতাই হচ্ছে, আবার আমরা যে বেঁচে আছি তার তো একটা সার্থকতা আছে, ইষ্টে বা ঈশ্বরে সার্থক হয়ে ওঠা। তো এই প্রতিটা মুহূর্ত, প্রতিটা চলন, প্রতিটা আচার, প্রতিটা ব্যবহার, আর যে আচরণ বাক্য কর্ম বাঁচা পাড়ার উৎস হয়। এই আমাদের প্রত্যেকটা আচরণ, প্রত্যেকটা চলন, প্রত্যেকটা আমাদের বাক্য, এই যে প্রত্যেকটা জিনিস আমরা আমাদের কেন ঈশ্বরে বা ঈশ্বরের আদর্শ সার্থক হয়ে ওঠে, ঈশ্বরে বা ইষ্টে সার্থক হয়ে ওঠে। জীবনের যা কিছুকে সুনিয়ন্ত্রণ সামঞ্জস্যে সমভাবে সব দিক দিয়ে সবকিছুকে নিয়ে সঙ্গতির সহিত এই সতে সার্থক করে তোলা, স্বস্তিতে সেবায় উপভোগে সম্বর্ধনার সব সাময়িক অভিযানে, সম্বন্ধ অভিযানে, এইটা হচ্ছে আমাদের জীবনের একটা অদ্ভুত সার্থকতার একটা দিক। ঠাকুর এমন করে আমাদেরকে হতে বলেছেন, এমন করে চলতে বলেছেন। তাই আজকে ঠাকুরের কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু ঠাকুরের এই জীবন নিয়ে তার কিন্তু অ্যানালিসিস, জীবন নিয়ে সার্থকতা। আবার এই জীবনটাকে মৃত্যুর পরেও যে আমাদের একটা জীবন আছে, এই জীবন নিয়েও কিন্তু তিনি অনেক জায়গাতে অনেক কিছু বলেছেন। তাই তিনি কিন্তু সবকিছুর তিনি মালিক। তাই তিনি মালিক কেমন করে বুঝবো? একদিন প্যারিনন্দা ঠাকুরের সেবা করেন। তিনি একদিন গভীর রাতে ঠাকুরের কাছে আসছেন, ঠাকুরের ঘুম হচ্ছে না। তিনি ঠাকুরকে বিভিন্ন রকম ভাইব্রেশন দিতেন এবং সেই বিভিন্ন রকম ভাইব্রেশনে ঠাকুরের ঘুম হতো। কিছু কিছু দিন এমন একটা অবস্থা তৈরি হতো। একদিন দেখছেন প্যারিদা এসে তাকে ভাইব্রেশন দেবেন, কিন্তু দেখছেন ঠাকুরের ঘুম হচ্ছে না। ঠাকুর খুব ব্যস্ত হয়ে বহু চিন্তায় নিমগ্ন হয়ে আছেন এবং কান্নাকাটি পর্যন্ত করছেন। বলছেন প্যারিদা হঠাৎ করে তাকে ভেঙে বলছেন যে ঠাকুর, আপনার এত রাত পর্যন্ত ঘুম হচ্ছে না, আপনি বলবেন কেন আপনার ঘুম হচ্ছে না, আপনার কষ্ট কোথায়? ঠাকুর তখন বলেছিলেন, শোন প্যারি, আমি চিন্তা করছি তোদের প্রত্যেকে যারা আমার সাথে আছিস তোদেরকে যেমন আমি নিয়ে এসেছি, আবার 500 বছর পর তোদের কাকে কোথায় রাখবো এটা নিয়ে আমি চিন্তা করছি। দেখুন কি সাংঘাতিক কথা, 500 বছর পর, অর্থাৎ এই 500 বছর পর মানে আমাদের প্রত্যেকটা সত্তা, আমাদের প্রত্যেকটা মানুষ কমপক্ষে আমরা 500 বছর পর মানে আমার প্রায় পাঁচ পাঁচ পাঁচা পঁচিশ, মানে 25টা জেনারেশন পর ঠাকুর আমাদেরকে কোথায় রাখবেন তিনি তাই সেটা নিয়েও তিনি ভাবছেন। তাহলে আমার মৃত্যুর পরের যে জীবন, এই মৃত্যুর পরের জীবনও কিন্তু সব তাঁরই হাতে, সবকিছু তারই হাতে। তাই আমার সেই তাঁরই হাতে যখন তার কাছে, যখন তার জীবন, আমার জীবন এবং মৃত্যু, তাহলে এই জীবনে আমাকে ভালো কাজ করে যেতে হবে। এই জীবনে তিনি আমাদেরকে ভালো কাজ না করলে ওই পরবর্তী ইহকাল, মানে আমার ইহকালে যদি ভালো কাল না করি, এই পরকাল কিন্তু আমার ফর্সা হয়ে যাবে। তাই পরকালের গতি আমাদের করতে গেলে এই ইহকালে ভালো কাজ করতে হবে। এই ইহকালে ভালো কাজ করতে গেলে প্রতিটা মুহূর্তে ঠাকুর যা বলছেন তাকে প্রতিষ্ঠা করে প্রতিটা মুহূর্তে তার নিয়ন্ত্রণ, প্রতিটা বাক্য, আমার কর্ম, আমার আচার, আমার আচরণ, ওই যে সুশীলতা বলছে না, সবার ভালো করেন যিনি, ওই যে মাটি গাইছিলেন, সবার ভালো করেন যিনি, তাকেই আমাদের করার কথা বলছেন। ঈশ্বর ঠাকুর আমাদের সবারই ভালো করেন, এমন কোনো সত্তা নেই যে সত্তা তিনি আপুরণী নয়। তিনি সমস্ত পৃথিবীতে যত কিছু জীব আছে সবকিছুই তিনি গাছ পালা পতঙ্গ থেকে শুরু করে সমস্ত জিনিসকে তিনি পরিপালন করেন। তিনি প্রত্যেকটা সত্তা, সেই একটা জায়গায় পড়ছিলাম, সেই পাল ঠাকুর তখন সবে হিমায়তপুর থেকে এখানে আসছেন, সেবা ব্যানার্জিদা, সেবা মা, তিনি ঠাকুরের সেবা করতেন। তিনি সেই স্কুলেও পড়াতেন, তহল স্কুলে। তখন সেই এইখানে পাল্লার ঘর তৈরি হয়নি, ওই মেহরিয়া ঘর তৈরি হচ্ছে। ঠাকুর ভোগে বসছেন, ভোগ থেকে যখন চলে উঠে গিয়ে ঠাকুর তখন একটু বারান্দাতে বসছেন, ঠিক সেই সময় ঠাকুর হঠাৎ করে আঁতকে উঠছেন। আঁতকে ওঠার কারণ কি? ঠাকুর দেখছেন যে একটা যে মশা হোক বা মাছি হোক বা একটা পিঁপড়ে হোক, ছোট্ট একটা প্রাণী, ওই যে এঁটো পড়েছিল ঠাকুরের এঁটো, সেই এঁটো যখন মুছছেন সেবা মা, সেইটা এঁটোর মধ্যে, সেই ন্যাকড়ার মধ্যে সেই পিঁপড়াটা চলে গেছে, পিঁপড়াটা চলে গেছে। ঠাকুর আঁতকে উঠেছেন, বলছেন করিস কি, করিস কি, তুই অমন করে পিঁপড়েটাকে এমন করে মারছিস, এমন করে মারা যাবে যে। ঠাকুরের কষ্ট, এই যে কষ্ট, তিনি যে তার যে চৈতন্য, তার যে চেতনা, এই যে চেতনা, তার প্রতিটি সত্তাটাকে, তার প্রতিটা সত্তা, এই ঠাকুর এক জায়গায় বলছেন যে ঠাকুর একজন জিজ্ঞাসা করছেন যে ঠাকুর, এই যে আপনি ভালোবাসার কথা বলেন, প্রেমের কথা বলেন, ভক্তির কথা বলেন, যে ভালোবাসার অর্গান কোনটা? ভালোবাসার আবার অর্গান থাকে নাকি? আমাদের যেমন লিভার একটা অর্গান, প্যানক্রিয়াস একটা অর্গান, ব্রেন একটা অর্গান, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট একটা অর্গান, বিভিন্ন ফাংশন তাদের থাকে। তো ঠাকুর তো বারবার করে ভালোবাসার কথা বলছেন। তা ঠাকুর বলছেন, ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, ঠাকুর ভালোবাসার অর্গান কোনটা? হ্যাঁ, ঠাকুর যে অদ্ভুত ভাবে বলছেন যে দেখ, আমাদের প্রত্যেকটা সেল, এই সেলটা যদি মানে একটা ভাঙতে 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 আমাদের শরীর বিধানটা ভাঙতে ভাঙতে একটা সেল আছে, এই সেলের ভিতরে আবার একটা নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে একটা ইলেকট্রন গুলো বাই বাই করে ঘুরছে, অর্থাৎ সেলের ভিতরেও ইন্টারনাল একটা টান আছে, আবার বহির্জগতের একটা টান আছে যেটা পাশের সেলগুলোকে অ্যাট্রাকশন করে থাকে, যে একটা কোষে একটা সেটা টিস্যুতে পরিণত করে, একটা সেল থেকে একটা কোষে বা টিস্যুতে পরিণত করে। এমন করতে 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 একটা আমাদের দেহ সৌষ্ঠব তৈরি হয়, দেহ সংগঠন হয়, তার আগে একটা কতগুলো অর্গান তৈরি হয়, তারপর একটা দেহ তৈরি হয়। ঠাকুর বলছেন এই দেহ সমন্বিত আরেকটা জিনিস আমাদের আছে, এই দেহ সমন্বিত আমাদের যে সত্তা আছে, আমাদের যে সত্তা আছে, যে প্রাণ আছে, আমাদের যে সত্তা, এই সত্তা, ঠাকুর বলছেন দেহ সমন্বিত যে সত্তা, এইটা টোটালটাই হচ্ছে ভালোবাসার অর্গান, টোটালটাই হচ্ছে ভালোবাসার অর্গান। তাই দেখুন ঠাকুরের যে প্রাণে প্রতিটা মুহূর্তে তার প্রাণে ব্যথা লাগতো, ব্যথাটা এমন যে দেহ সৌষ্ঠবটা তার এমন জায়গায় ছিল যে ভালোবাসার অর্গানটা শুধু আমাদের ভালো দেহের মধ্যে আমাদের থাকছে না, আমাদের সত্তা তো দূরের কথা, ঠাকুরের সত্তা থেকে শুরু করে দেহ বিধানের মধ্যেও তার ভালোবাসা নিহিত থাকতো। তাই এই দুটো পার্ট যখন ঠাকুরের মধ্যে নিহিত থাকতো, তাই এই ব্যথাটা এই একটা ঘোড়ার পিঠে চাবুক পড়ছে, আর ঠাকুরের পিঠের মধ্যে দুটো চাবুকের দাগ পড়ছে। ঠাকুর চলছেন, সেইখানে একটা গরু যখন পড়ে যাচ্ছে, সেই গরুটাকে যখন তোলা হলো, তার সেই গলায় যখন দাগ, পেঁচানো দাগ, সেই দাগটাও ঠাকুরের গলায় পাওয়া যাচ্ছে। এটা কেমন করে সম্ভব? ঠাকুর তখন তাকে বলছেন, ঠাকুরের প্রশ্ন করা হলো, ঠাকুর বলছেন যে ঘোড়াও যা আমিও তাই, গরুও যা আমিও তাই। এই যে ডিপ সেন্সেশন, ডিপ ব্যথা, ডিপ ব্যথা, এটা করছে কি একটা তার যে নাকটাকে, এই যে সত্তাকে, যে সত্তাতে তখন আর যখন ব্যথা লাগছে, এই সত্তার ব্যথাটা এত তীব্র, এত প্রখর, এই ব্যথাটা তার দেহ সৌষ্ঠবের মধ্যে তার ভালোবাসার রকমটা এত ডিপ, এবং সেই ডিপের চেতনাটা তার সেন্সেশনটা ক্যারি করে তার শরীরের মধ্যে, সৌষ্ঠবের মধ্যে এমন একটা জায়গা তৈরি করছে, তার মধ্যে সেই সেন্সেশন তৈরি করে ঠিক সেই অর্গানের উপরে তার সেই রকম একটা বিকৃতি আমরা সেই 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 এর দাগ, চাবুকের দাগ, সেই দড়ির দাগ আমরা দেখতে পাচ্ছি। তাহলে ভালোবাসার অর্গানটা ঠাকুরের কেমন? এই দেহ সৌষ্ঠব জনিত, দেহ গঠিত জনিত এবং সেই সত্তা, এটাই ঠাকুরের ভালোবাসার অর্গান। এবং আমাদের কিন্তু এই ভালোবাসার অর্গান তৈরির কথা ঠাকুর বলছেন। এই ভালোবাসার অর্গান যতক্ষণ না তৈরি হবে, আমরা কিন্তু আমরা ঈশ্বরত্ব পরিণত করতে হব না। আমাদের এই চেতনার জায়গা লাগবে। আর এই চেতনার জায়গা তৈরি হতে গেলে ঠাকুর বলছেন যে আমরা অনেকক্ষণ হয়তো আমরা সেবা করার চেষ্টা করি, আমরা প্রত্যেকটা মানুষকে সেবা করার চেষ্টা করি, কিন্তু দেখবেন আমরা শরীর দিয়ে সেবা করার চেষ্টা করি ঠিকই, মন দিয়ে চেষ্টা করি ঠিকই, কিন্তু কখনো কখনো কিন্তু আমরা সম্বেক হারিয়ে ফেলি, আমরা সম্বেক হারিয়ে পড়ি। তাই ঠাকুর বলছেন তুমি কেমন, ঈশ্বর কেমন, যে ধারণ পালন সম্বেক সিদ্ধ ব্যক্তি। এই কথাটা বারবার করে ঠাকুর বহু জায়গাতে প্রকাশ করেছেন। এই জীবন কেমন, জীবন বলতে গিয়ে ঠাকুর কিন্তু সম্বেকশালী কথা তিনি বলছেন। 2 নম্বর পয়েন্ট, চিদায়নী সম্বেকশীল। এই সম্বেকটা কিন্তু আমরা হারিয়ে ফেলি। এই সম্বেক অর্থাৎ এই আবেগ, একটা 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 প্রবল আকুতি, এই জিনিসটা কিন্তু আমাদের জীবনে কন্টিনিউয়াস কিন্তু দরকার। এইটা কিন্তু জীবন চলার মধ্য দিয়ে আমরা কিন্তু মাঝে মাঝে হারিয়ে ফেলি। এই যাতে হারিয়ে যাতে না ফেলি, ঠাকুর তাই বলছেন কন্টিনিউয়াস নাম করার কথা, কন্টিনিউয়াস তার সাথে যুক্ত থেকে নাম করার কথা। এই নাম যেন আমাদের বন্ধ না হয়, এই নামের মধ্য দিয়ে আমাদের জীবনের প্রত্যেকটা অণু পরমাণু তার থেকে কনসেন্ট্রিক হতে থাকে। আর যত কনসেন্ট্রিক হয়, অর্থাৎ কনসেন্ট্রিক হওয়া মানে প্রবল আবেগযুক্ত যখন হয়, প্রবল আগ্রহযুক্ত যখন হয়, তার দিকে যখন যুক্ত হয়, তখন তার আকর্ষণে আমরা গতিবেগ সম্পন্ন হয়ে উঠি। অর্থাৎ আমাদের চেতনা আমাদের কন্টিনিউয়াস জাগ্রত থাকে এবং সম্বেগযুক্ত থাকে। এই সম্বেগ যুক্ত যদি আমরা না হয়ে উঠতে পারি, তাহলে কিন্তু মাঝে মাঝে আমরা সেবার কথা বললেও দেখবেন শরীর পারমিট করছে না, মন পারমিট করছে না। তাই আমাদের ওই সত্তাটাকেও পারমিট করানো লাগে। দেহ মন সত্তা দিয়ে আমাদের সেবা করতে গেলে এই সত্তাটা যতক্ষণ না সম্বেকশালী হয়, তা ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা মাঝে মাঝে কিন্তু সেবার কথা থাকলেও, আমি ডাক্তারি জীবনে দেখেছি মাঝে মাঝে আমরা ডিপ্রেসড হয়ে যাই, মাঝে মাঝে পেরে উঠি না, তার শরীর পাচ্ছে না। তার কারণ আমরা শরীর হয়তো আমার মানে বিপর্যয় চলনের জন্য হয়তো শরীর খারাপ হয়ে পড়ছে, আমার মন খারাপ হয়ে পড়ছে। সেই জন্য আমার আত্মাটাকে উচ্চ পর্বে নিয়ে আসার জন্য কন্টিনিউয়াস নামময় হয়ে থাকতে হবে, সংবেগশালী হয়ে থাকতে হবে। তখন কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু আমরা সেবা করতে পারবো, সুস্থ, সুস্থ, উন্নত, আনন্দিত। এই সেবার দিকে আমরা প্রতিটা স্টেপ সুস্থ করা, সুস্থ করা, উন্নত করা, আনন্দিত করা, এটা প্রতিটা স্টেপ কিন্তু আমরা পরম্পরায় আমরা পেরিয়ে যেতে থাকবো। আজকে আচার্যদেব বলছেন না, ওই মাকে বলছেন না এই ডিপিঅক্স এর মধ্য দিয়ে যে বলছেন আপনি এক কাজ করেন, প্রত্যেকটা বাড়িতে যাবেন, প্রত্যেকটা বাড়িতে গিয়ে জয়গুরু দেবেন। এর মিনিংটা কি? তিনি কিন্তু বিধান দিলেন না, তিনি কর্মজগতে ফিরিয়ে দিলেন। এই যে কর্মযোগ, তিনি এই কর্মযোগটাকে আমাদেরকে ফিরিয়ে দিলেন। এই কর্মযোগের মধ্যে তিনি কি সৃষ্টি করলেন? তিনি একটা আধ্যাত্মিকতা দিয়ে, তিনি হচ্ছেন আধ্যাত্মিক স্বাস্থ্যটাকে দিয়ে, অর্থাৎ তিনি নির্দেশনা দিলেন, তিনি ঠাকুরের হয়ে তিনি আচার্য নির্দেশনা দিলেন। এইটা পরিপালনটা হচ্ছে, এই ভক্তিযোগটা হচ্ছে আধ্যাত্মিক ভক্তিযোগ। এইটা একর ভক্তি বিশেষ সাথে গীতাতে বলছেন। এই ভক্তিযোগের মধ্য দিয়ে কি হলো, মাটি গেল সেই বাড়িতে, প্রত্যেকটা বাড়িতে গেল, গিয়ে জয়গুরু দিল এবং তারপরে বাড়িতে গেল। এমন করে তিনি কিছু বাড়ি পরিক্রমা করে এবার জয়গুরু দিলে তো হয় না, পরের দিন তাহলে কি বলছেন, জয়গুরুর পরে তিনি বলছেন আপনারা ভালো আছেন তো? আচার্যদেব আমাকে বলেছেন প্রত্যেকটা বাড়ি বাড়ি যেতে, আপনারা কেমন আছেন? প্রত্যেকটা বাড়ির সাথে তিনি সুখ দুঃখের কথা তিনি বিবরণ মধ্যে দিয়ে তিনি যোগযুক্ত হয়ে পড়ছেন। এমন করে দেখা গেল মাটি এক মাস পরে তিনি বড়, তিনি তার শরীর ভালো হয়ে গেছে। তিনি আচার্যদেবের কাছে যখন গেলেন, দেখছেন আপনি সেই বাড়ি মাটি বাড়ি থেকে যখন বেরোতে পারতো না, তিনি এখন দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছেন, তার মন ভালো হয়ে গেছে। এইটার মধ্য দিয়ে আচার্যদেব কি বোঝাতে চাইছেন? তিনি বলছেন যে আমাদের স্বাস্থ্যের ডেফিনেশন হচ্ছে যে ফিজিক্যাল হেলথ, যে শারীরিক হেলথ, এই যে বাড়ি থেকে যে বেরিয়ে গেল, যে এতটা বেরোনোর পরে সে মুভমেন্ট হওয়ার পরে তার শারীরিক স্বাস্থ্য ভালো হয়ে গেল, তার মানসিক স্বাস্থ্য, এই যে প্রত্যেকটা জায়গা থেকে তিনি জয়গুরু দিচ্ছেন এবং প্রত্যেকটা মানুষের বাড়ি যাওয়া মানেটা কি, আপনি মন মানে বেমাল হয়ে, বেচার হয়ে কখনো আপনি মন খারাপ হয়ে কখনো প্রত্যেকটা মানুষের বাড়ি যেতে পারবেন না। সেখানে গিয়ে আপনি যখন তাদের প্রত্যেকটা মানুষের ভালো যখন চাইছেন, সবার ভালো যখন চাইছেন, তখন আপনার মনের মধ্যে সেই ঈশ্বরীয় ভাব জাগরূক করতে হবে, অর্থাৎ তার মানসিক সদাচার তৈরি হয়ে গেল। এই যে এই জিনিসটা, আর প্রত্যেকটা মানুষের মধ্যে গিয়ে তিনি কি করছেন, আপনারা ভালো আছেন তো, আপনাদের পরিবারে কোনো অসুবিধা নেই তো, তাদের খোঁজ খবর নিচ্ছেন। এটা হচ্ছে শারীরিক সামাজিক স্বাস্থ্য। এটা কেমন করে হলো? এই ফিজিক্যাল, মেন্টাল এবং সামাজিক স্বাস্থ্য প্রত্যেকটা ইন্টারমিংলিং হয়ে গেল এই আধ্যাত্মিক স্বাস্থ্যের মধ্য দিয়ে। আচার্যদেবকে ভালোবেসে, ঠাকুরকে ভালোবেসে, এটা হচ্ছে আধ্যাত্মিক স্বাস্থ্য। এই তাকে ভালোবাসার মধ্য দিয়ে তার তিনটে স্বাস্থ্য আজকে প্রকট হয়ে উঠলো। তাই আজকে আচার্যদেব যে পথের মধ্য দিয়ে চলছেন, এই প্রতিটা পথ আমাদের প্রত্যেকটা মানব জীবনের আজকে চরম, এই জীবন বলতে যা বোঝায়, জীবনের সার্থকতা বলতে যা বোঝায়, এটা হচ্ছেন চরম পথ। তাই আজকে এই ডিপিঅক্সের মধ্য দিয়ে আমাদের জীবন সার্থক হয়ে উঠুক, আমাদের জীবন আমাদের ঠিক ঠিকভাবে জীবন আমাদের পরিবর্তিত এবং উদ্বর্তিত বিবর্তিত আবর্তনের মধ্যে দিয়ে ঈশ্বর উৎসমুখী আমাদের চলনায় চলতে থাক, এটাই আমার পরম পিতার কাছে প্রার্থনা। এমন করে মৃত্যুকে আমরা জয় করি। সবার শান্তি হোক, স্বস্তি হোক। জয় গুরু।